আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে কাঁঠাল কোটার জন্যে Sonavanu kitchen-এর জোগাড় জানতে হয়েছে। আজ খাসির চর্বি দিয়ে কাঁঠালের তরকারি হবে। আর এই যে পটল আখায় পোড়াবো, শিকে হেনে নি, এই যে গেথি আখায় পোড়াবো, পুড়ি সানা করব। কাঁঠাল চর্বি আর পটল পোড়ার সানা। যে কাঁঠাল কাটা শুরু করলাম। এই কাঁঠালটা আবার ভাগ্নি নিয়ে এসছে, আমার বাড়ি বেড়াতে এসছে, তাই নিয়ে এসছে। সরষের তেল দিতে হবে, আঠা লাগবে না হাতে। এই যে সরষের তেল দিয়ে নিলাম। এই যে এবার কাঁঠালটা এই করতে শুরু করে দিলাম। এগুলা ফেলে দিব, পানির মধ্যে রাখলাম। পানির মধ্যে রাখলে আঠাটা হাতে জড়াবে না। আর আজকে আপনারা দেখবেন, আর আপনাদের যদি খেতে ইচ্ছা হয় রান্না করে খাবেন, আর নাহলে আমার কিচেনে চলে আসবেন, আপনাদের জন্য রান্না করছি। আপনারা সবাই এসে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এই যে আমার বাড়ি বোমা বেড়াতে এসেছে, ভাগ্নে এসছে, ওরা এই কাঁঠালের তরকারি আর খাসির চর্বি দিয়ে রান্না খাবে, তাই শুরু করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে কাঁঠালগুলো এরকম করে ছাড়াতে হবে এভাবে। এই যে এগুলা কোয়া আর এগুলা বিচি, বিচির এই যে পর্দা আছে একটা, এই খোসাটা ফেলে দিতে হয়, নাহলে খাওয়া যায় না। এই যে কাঁঠাল কোটা আমাদের রেডি। কাঁঠালগুলো সুন্দর করে বাসা কোটা হয়ে গেছে, এবার গামলায় তুলে নিচ্ছি। সুন্দর করে ধুই তারপর রান্না হবে। এটা ছাগলের চর্বি, খাসি ছাগলের চর্বি। ওই কাঁঠালের তরকারির সঙ্গে চর্বিটা দিয়ে তরকারি হবে। অনেকটা হয়েছে। কাঁঠালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার কড়াইতে দিলাম। এক্ষুনি রান্না শুরু। মশলা রাখবে সেগুলাই দেখেন দিব এখন। এই যে এগুলা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এগুলা দিয়ে পানি দিয়ে এখন শুরু করবো জাল। তারপরে সিদ্ধ হওয়ার পর খাসির চরব দিয়ে জিরে আদা মশলা বাটা দিয়ে রান্না সম্পূর্ণ হবে। এই উনুনটা ধরে দিব।
ও, আজকে আমরা বাড়িতে রান্না করব। খুব বাতাস বইছে, আমার ঘর মেঘে ঝড়ে পড়ে গেছে, সেজন্য ওখানে রান্না করার সমস্যা। আমাদের তো খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য বাড়ির মধ্যে রান্নাটা আজ শেষ করব। তারপরে আবার আত্মীয় এসছে বাড়িতে, বেগনি বেটার বেড়াতে এসছে, বাগনি এসছে, তারা আবার কাঁঠাল চর্বি খাবে, খাসির চর্বি দিয়ে কাঁঠাল খাবে, বারবার বলছে। সেই জন্য আজকে এই যে তুলা খাতে বাড়িতে রান্না শুরু করলাম। সে আবার কাঁঠাল নাকি, তার সাথে আবার পটল পোড়া। কি করে নিয়েছি, গেঁথে নিয়েছি। এই যে বড় বড় পটল, এই যে আগুনে দিয়ে দিলাম, এই যে এখন পুড়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এই যে জিরিগুলো বাটবো, কাঁচা জিরি, এই যে আদা, এই যে এলাচ, এগুলো বেটে বেটে নি।
হুম। বুঝলো?
এই যে সুন্দর মোলাম হয়ে গেছে, এই বাটিতে তুলে নিলাম। জিরি, মশলা, আদা বাটা হয়েছে। এই রসুনগুলো বাটবো, রসুনগুলো বেটে নেবো।
আমি নেটটা পুরাই
এই যে কাঁঠালটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো।
আমার নেট সব খাই দাও।
এই যে পটলগুলাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে
পড়ে গেছে।
চর্বি দিয়ে কাঁঠাল।
সরিষার তেল দিলাম কড়াই, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো লাল হওয়ার পর জিরি, আদা, এলাচ বাটা, তেজপাতা দিব। তারপরে ছাগলের চর্বি দেবো, খাসি ছাগলের চর্বি। লাল হয়ে গেছে। এবার জিরি বাটা, আদা বাটা, এলাচ বাটা দিলাম। এগুলো রসুন বাটা। এবার একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপরে কাঁঠালটা ঢেলে দেবো।
ধমকি বাজি সেই কথা খায়।
মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার খাসির চর্বিগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নেবো, ভালো করে চর্বিটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর কাঁঠালটা দিব।
এই চর্বিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার কাঁঠালটা ঢেলে দিলাম। সম্পূর্ণ সুন্দর সেন্ট বেড়াইছে, হেভি হবে খেতে। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। বন্ধু, আপনারাও খাওয়ার জন্য অপেক্ষা করুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। রান্না সম্পন্ন, গামলা ঢেলে নিলাম। এই যে পটলের খোসাগুলো সুন্দর করে ছাড়াচ্ছি, সুন্দর করে ছাড়ি, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সরষের তেল দিয়ে সেনে নেব। কালো কালো খোসাগুলো সব ছাড়িয়ে ফেলতে হবে। ঝালের কুচি এগুলা কাঁচা ঝাল, আর এগুলো কাঁচা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিতে হবে, ঝালটা মেরে নিতে হবে। আর সরিষার তেল দিতে হবে, কাঁচা কাঁচা তেল দিয়ে পটলটা সানতে হবে। এই যে মাখিয়ে নিলাম, এর পটলগুলা মিক্স করে নিব।
হুম।
এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, এই যে মাখানি হয়ে গেছে। হ্যাঁ, কি টেস্টি
না খাইছি। হুম।
বাবা রে বাবা, কি গরম গো!
বলো। ছাগলের চর্বি দিয়ে কাঁঠালের তরকারি রান্না,
এ কাঁঠালের ঝাল না তরকারি গো, বিসমিল্লাহ। আরে খাসির মাংস দিছ না চর্বি দিছ, ভালোই তো লাগছে।
চর্বি আর পটল ছানা, পটল ভর্তা, পটল ছানা,
হুম, দারুণ লাগছে গো, খেতে খুব ভালো। হ্যাঁ, পটলের ছানাটা একবারে একবারে খুব ভালো হয়েছে, দারুণ লাগছে খেতে তো, দারুণ টেস্টি।
ফাটাফাটি।
জোরে জোরে খায়।
হ্যাঁ,
আমার বাসায় দুপুর বেলায় কাজ তো, কি করবো।
সাথে তেল আছে।
কাঁঠালের ঝালটা দারুণ হয়েছে, পটলটা একবারে টেস্টি, দারুণ টেস্টি গো।
খাসির চরব দেওয়া না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।